আর মেট্রো রেলের ভাড়া হাফ পাস কেন যৌক্তিক হবে না? হাফ পাসের জন্য কেন দাঁড়াতে হবে? গণপরিবহন কি মেট্রোরেল না? মেট্রোরেল কি বিশেষায়িত কোনো পরিবহন?
মেট্রোরেলে শিক্ষার্থীদের জন্য 24 ঘন্টা 7 দিন হাফ পাস বাস্তবায়ন করতে হবে।
তাহলে বোঝা যাচ্ছে কে মেট্রো রেলে চলতে পারছে আর কে পারছে না। এটা কিন্তু স্পষ্ট করে দিচ্ছে যে যার টাকা আছে সে চলতে পারছে, যার টাকা নেই সে চলতে পারছে না। দেখেন, লোকাল বাসে যে হাফ পাস দিয়েছে সেটাও কিন্তু শর্ত দিয়ে দিয়েছে, 8টার পরে স্টুডেন্ট কি স্টুডেন্ট থাকে না? তো আমাদের তো টিউশন থাকে, অনেক ব্যস্ততা থাকে, ফিরতে ফিরতে 10টাও বেজে যায়। তখন আমার ওই বাসওয়ালার সাথে আমার দ্বন্দ্ব করতে হয়। বাসওয়ালা কি আমার শত্রু? বাসওয়ালা তো আমার শত্রু না, কিংবা আমি কি তার শত্রু না? আপনি যখন যাতায়াত করবেন, বদরুন্নেসা কলেজের সামনে দিয়ে কখনো গিয়েছেন কিনা দেখবেন অনেক সময় বাস স্টুডেন্টদের নিতে চায় না। কেন নিতে চায় না? কারণ এখানে এক দল স্টুডেন্ট উঠবে এবং হাফ পাস দিবে। এটা কি বাসওয়ালা তো আমার শত্রু না। তাহলে এটার আমাদের যে বিআরটিএ যে ইয়া আছে এবং সড়ক, তারপর পরিবহন যে মন্ত্রণালয় আছে, এটা তো তাদের ঠিক করে দেওয়ার ব্যাপার। আপনি পত্রপত্রিকা ঘাটলেই দেখতে পারবেন, বা যদি আপনার কেউ গিয়ে থাকে ইন্ডিয়ায়, কিংবা আপনি তো এটা এখনকার দুনিয়া তো আর ছোট না, আপনি যে কোনো কিছুই জানতে পারবেন। আর মেট্রো রেলের ভাড়া হাফ পাস কেন যৌক্তিক হবে না? আপনি দেখবেন যে 69-এর যে গণঅভ্যুত্থান ছিল, সেটা আমাদের দেশ স্বাধীনেরও আগে, সেখানে অন্যতম একটা দাবি ছিল যে গণপরিবহনে হাফ পাস দিতে হবে। তাহলে তারপরে তো স্বাধীন হয়েছি, তারপরেও আমাদেরকে 18-তে 21-এ এসে আবার এ পর্যন্ত এসে হাফ পাসের জন্য কেন দাঁড়াতে হবে? গণপরিবহন কি মেট্রোরেল না? মেট্রোরেল কি বিশেষায়িত কোনো পরিবহন? সেটা তো না। তাহলে হাফ পাসের দাবি তো অবশ্যই যৌক্তিক।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু আজকে ঐক্যবদ্ধ। আপনারা দেখেছেন 21-এর শুরুতেও কিন্তু আমরা এরকম অল্প কিছু মানুষ শুরু করেছিলাম, কিন্তু আন্দোলনের দানা বেঁধে আমরা দাবি আদায় করে কিন্তু ঘরে ফিরেছিলাম। বন্ধুগণ, সেই ধারাবাহিকতায় আমরা মনে করি ঢাকা শহরে বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন মধ্যবিত্ত পরিবারের শিক্ষার্থী, অনেকে টিউশনি করে পার্ট টাইম কাজ করে তার পড়াশোনা চালিয়ে যায়। আজকে দ্রব্যমূল্যের যে বাজার, একজন শিক্ষার্থীকে ডাল খেয়ে ডিম খেয়ে ভর্তা করে তাকে দিনের দিবাত করতে হচ্ছে। সেখানে একজন শিক্ষার্থী যদি উত্তরা মিরপুর থেকে ফার্মগেটে আসতেই তেজগাঁ কলেজের একজন শিক্ষার্থী যদি 30 টাকা যায়, যাওয়ার সময় যদি আরো 30 টাকা যায়, তাহলে একজন শিক্ষার্থী 60 টাকা করে যদি 2 দিন যায়, প্রতিদিন তার কয় টাকা করে যাচ্ছে? এবং সবচাইতে ব্যয়বহুল 39,000 কোটি টাকা খরচ করে আমাদের দেশে মেট্রোরেল এখানে করেছে। বন্ধুগণ, আমরা আমাদের যে আজকের কর্মসূচি, এই কর্মসূচি চলবে।
69 সালের যে গণ অভ্যুত্থান ছিল, সেখানে ছাত্রদের অন্যতম দাবি ছিল সারা দেশে সকল গণপরিবহনে সাধারণ শিক্ষার্থীদের জন্য হাফ পাস বাস্তবায়ন করতে হবে এবং এই ধারা তারপর থেকে চলমান ছিল। কিন্তু আমরা দেখতে পাই যে স্বাধীনতার পরবর্তীতে ধীরে ধীরে আমাদের যে গণপরিবহনের একটি মাফিয়া সিন্ডিকেটে রূপান্তর হয়। এই মাফিয়া সিন্ডিকেট, এই সিন্ডিকেটের প্রভাবে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনগণের যেই স্বার্থ, সেই স্বার্থ ভুলে গিয়ে বাসের মালিক এবং মাফিয়া চক্রান্ত নিজেদের স্বার্থে ইচ্ছামতো ভাড়া নির্ধারণ করে। সেই 2018 সাল থেকে এর পরবর্তী সময় আমাদের এই অন্যতম দাবি গণপরিবহনে হাফ পাস বাস্তবায়ন হয়নি। এর প্রেক্ষিতে 2021 সালে আমরা আবারও সারা দেশের সকল শিক্ষার্থীদের নিয়ে দেশব্যাপী আবারও আন্দোলন শুরু করি, নিরাপদ সড়ক আন্দোলন এবং শিক্ষার্থীদের হাফ পাসের দাবিতে আন্দোলন। সেটি ছিল যে আমাদের দেশের সকল গণপরিবহনে বাস, লঞ্চ এবং রেল এবং আসন্ন মেট্রো রেলে শিক্ষার্থীদের জন্য 24 ঘন্টা 7 দিন হাফ পাস বাস্তবায়ন করতে হবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।